একটা জায়গায় এসে হত্যাযজ্ঞ চালালো নির্বিচারে। ওখানে আমাদের 2000 মতো টুরিস্ট ছিল, তাদের ওখানে গুলি চালালো, দীর্ঘক্ষণ ধরে গুলি চালালো, কোনো ফোর্স আসলো না। বলছে প্রায় 50 রাউন্ড গুলি চালিয়েছে, কোনো ফোর্স আসলো না। এটা ভেবে পাওয়া যায় ভাই? এর মধ্যে তো কিছু ষড়যন্ত্র আছে, কিছু তো রাজনীতি জড়িয়ে আছে, সেটা তদন্ত সাপেক্ষ। কেউ বলছে ওয়াকাফ আন্দোলনে কেন্দ্র সরকার মুখ থুবড়ে পড়েছে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। কেউ বলছে বিজেপির এটা হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব, অমিত শাহ আর মোদীকে দুর্নাম করার জন্য। কেউ বলছে এখানে বা অন্য কোনো দেশের ষড়যন্ত্র আছে। সবটাই তদন্ত সাপেক্ষ। তদন্ত হোক, সত্য উদ্ঘাটন হোক, আমরা চাইবো না ভাই? এ বলুন, চাইবেন না? কিন্তু 2019 সালে আমরা দেখেছি কি হয়েছিল, পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল। 300 কিলো মতো নাকি RDX নিয়ে এসে আমাদের যে সেনারা যাচ্ছিল, আধা সামরিক বাহিনী যাচ্ছিল, ওখানে আক্রমণ করে প্রায় 40 জনের অধিক আমাদের দেশের CRPF এর জওয়ানদেরকে শহীদ করলো। মনে আছে আপনাদের? তো যারা শহীদ করলো সেই বর্বরদের মধ্যে কতজনকে ধরেছে, গ্রেফতার করে কতজনকে ফাঁসির ব্যবস্থা করেছে, বা যে তদন্ত হয়েছে 6 বছর ধরে কি হলো আপনারা কেউ জানেন? চাপা পড়ে গেল তো, চাপা পড়ে যায়নি? তা আমাদের জানা দরকার তো নাগরিক হিসাবে। নাগরিক হিসাবে আমাদের জানতে হবে না যে কারা আক্রমণ চালালো, আমাদের 40টা সেনাকে শহীদ করলো। সেই সময় দেশপ্রেমিকদের, স্বঘোষিত দেশপ্রেমিকদের অনেক উৎসাহ দেখতে পেয়েছিলাম, কিন্তু তারা আজকে প্রশ্ন করছে না। আমরা প্রশ্ন করছি, সেই সময় করেছিলাম, আজকেও করছি। পাহেলগাঁওতে যারা সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে তারা একটাও না ছাড় পায়। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার হোক, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে বিচার হয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করুক। ওই যাবজ্জীবনে আমি এদের ক্ষেত্রে বলবো না, কারণ ওই যাবজ্জীবন হলে আমার দেশে থাকবে, আমাদের দেশে থাকবে, জেলে থাকবে, ডাল ভাত যাই খাও না কেন, আমাদের ট্যাক্সের টাকাও ধ্বংস করবে। ওকে 6 মাসের মধ্যে যে ফাঁসির ব্যবস্থা হোক, এই ডিমান্ড আমরা করছি। কিন্তু সাথে সাথে এটাও আমরা প্রশ্ন করছি, 2019 সালে পুলওয়ামাতে যারা অ্যাটাক করলো তারা কেন এখনো গ্রেফতার হলো না, বা কারা করেছিল, যারা যারা ছিল বা যে গোষ্ঠী ছিল, এখনো তদন্ত কেন শেষ হলো না, বা তদন্তের অগ্রগতি কত দূর সেটাও আমাদেরকে জানতে ইচ্ছা করছে। এই প্রশ্ন যখন আপনি করবেন, এই প্রশ্ন যাতে না আপনি করেন, সেই জন্যই আপনার আমার মাইন্ডে কি ঢুকিয়ে দেওয়া হলো, বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই। আসলো টেররিস্ট, যেটা শুনছি নাকি পাকিস্তান থেকে এসেছিল। আরে পাকিস্তান থেকে ওই অবধি আসতে আসলো, নির্বিচারে আমার ভাইদেরকে গুলি করলো, আমার ভাইদেরকে খুন করলো, শহীদ করলো, আবার তারা নির্দ্বিধায় পাকিস্তান চলে গেল।
এ প্রশ্ন আসছে না মাথায়? কিন্তু আপনি করতে পারছেন না কেন? আপনার মাথায় তো ঢুকিয়ে দিয়েছে মুসলমান হিন্দুকে মেরেছে, হিন্দু খুন হয়েছে, এ মাথায় ঢুকিয়ে দিয়েছে আপনার, আপনার আর অন্য মাথায় ঢুকবে না। কিন্তু প্রশ্ন করতে হবে। আরে এত সেকেন্ড, প্রথম প্রশ্ন হচ্ছে ওই জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে? প্রথম প্রশ্ন তো এটাই। এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা অবজেক্ট নিয়ে খুব হই হই করছি, একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি। একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু এখন আমরা আর চোখে দেখতে শুরু করছি। এই আর চোখে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজি সাহেব, একজন মহিলা ডক্টর, সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনার অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন, সমগ্র ডাক্তারের পেশাকে তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন। তাই বন্ধুগণ, আমাদের ভাবতে হবে, একটু বুঝতে হবে এর মধ্যে কি ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্রটা উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, আমরা দেখলাম অনেকে শেয়ার করেছে, অনেকে কি এই যখন কাশ্মীরে টেরর অ্যাটাক হয়েছে, টেররিস্টদের হাত থেকে কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছেন ট্যুরিস্টদেরকে বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে। শুধু জীবন উৎসর্গ নয়, বিজেপির যারা নেতা কাশ্মীরে ঘুরতে গিয়েছে, কাশ্মীরের মানুষেরা সেই সমস্ত বিজেপির নেতাগুলোকে বুকে আগলে রেখে তাদেরকে নিরাপদে জায়গায় রেখে যখন আর্মি এসেছে তাদেরকে রেস্কিউ, তাদেরকে আবার আর্মিদের কাছে পৌঁছে দিয়েছে। যদি হিন্দু মুসলমানই লড়াই হতো তাহলে তো বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যারা নিরাপদে রেখেছিল ওখানেই তো খুন করে দিত ভাই, ও তো আবার বিজেপির নেতা। কিন্তু সম্পূর্ণরূপে সাধারণ কাশ্মীরিদেরকে, সাধারণ দেশের নাগরিককে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। আমরা আজকে এই মঞ্চ থেকে, এই রক্তদান শিবির থেকে আমরা আওয়াজ তুলব, আমাদের 27টা ভাইকে খুন করেছে যারা, একটাও না তারা ছাড় পায়, তাদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে এমন 6 মাসের মধ্যে। এ আমার সাথে সহমত তো ভাই? একটু হাত তুলুন তো ভাই, যারা সহমত, তাদের ফাঁসি চাই তো আপনারা? কোনো মতেই না ছাড় পাই। আর এটাও আওয়াজ তুলবো, এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাচ্ছে, छोड़ो ना, गेट में जो आना चाहेगा छोड़ दीजिए, यहाँ पे आदमी देख लेगा, दूसरा कोई नहीं चढ़ेगा। এটাও তুলবো আমরা আওয়াজ যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে, যে তদন্ত হয়েছে, তদন্তটা এবার পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক। বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি আরজি করের নির্যাতিতা তিলোত্তমার স্মরণে। এখানে বললে একটু আমার তৃণমূলী ভাইদের গায়ে লাগা হতে পারে, কিছু করার নেই ভাই আমার। আরজি করের যে নির্যাতিতা তিলোত্তমা খুন হয়েছিল আপনারা জানেন তো? আপনারা কি জানেন? ধর্ষণ করে খুন করেছে। আর আমি আপনাদের বলছি, ক্যামেরা হচ্ছে এখানে, ক্যালকাটা পুলিশের লোকেরও ক্যামেরা করছে। আমি ভুল বললে মমতা ব্যানার্জির কাছে চলে যাবে, এমনি আমার নামে অনেক মামলা দিয়ে দিয়েছে।
আরো একটা মামলা হবে, ছেড়ে দেবেন আমাকে। আমি বলছি প্রথমে খুন করেছে, তারপরে ধর্ষণ করিয়েছে। এবার কেন এটা করেছে? স্বাভাবিকভাবে একটা খুন হলে আমরা কি বলি, কি কারণে খুনটা হয়েছে, তাই তো? কার একটা লাশ পড়ে, এটা একটা যখন একটা জায়গাতে, এই কদিন আগে তো স্বামী স্ত্রীকে খুন করেছে আপনাদের এখানে, তাই তো ভাই? এই জায়গাটার নামটা কি? সাকসার পুকুরে করেছে তো। এর মধ্যে তো রহস্য আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হলে তৃণমূলের লোকেরা ফাঁসবে, সঠিক তদন্ত হবে না। পুলিশ অফিসার করতে চাইলে ওপর থেকে তাদেরকে আটকে দেবে। এখানে যারা পুলিশ আছেন তারা করতে চাইলেও ওপর থেকে আটকে দেবে। আমি অন ক্যামেরা বলছি, সঠিক তদন্ত হবে না। তদন্ত হলেই তৃণমূলের নেতারা ফাঁসবে। যাক, যেটাতে আসছিলাম, যখন খুন হয় আমরা প্রত্যেকেই বলি কোনো জায়গায় খুন হলে কি কারণে খুনটা করলো, লোকটাকে কেন মেরে দিল বা মহিলাটাকে কেন মারলো, কারণটা খুঁজি। এই কারণ না খুঁজি সহজেই যাতে আমাদের সামনে কারণ দাঁড় করিয়ে দেয়, সেটা কি বললো যে ধর্ষণ করে খুন করে দিয়েছে। ধর্ষণ করেছে বলে দেবে, ওই জন্য খুন করে দিয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের তিলোত্তমাকে প্রথমে খুন করিয়েছে, তারপরে ধর্ষণ করানো হয়েছে, যাতে না কেন খুন করেছে আসল কারণটা খুঁজতে পারে। তবে কিন্তু যখন সারা রাজ্যের মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের তিলোত্তমার জন্য যখন চিৎকার করেছে, আস্তে আস্তে এক্সপোজ হয়েছে তিলোত্তমাকে কেন খুন হতে হলো, কেন খুন করলো তিলোত্তমাকে, দোষটা কি ছিল তিলোত্তমার? দোষটা একটাই ছিল, আপনাদের ভালো চেয়েছিল। ন‌ওশাদ সিদ্দিকীকে কেন জেল খাটতে হয়েছে? আমার বাম দিকে বসে আছে মালেক ভাইকে কেন জেল খাটতে হয়েছে? আমাদের আশরাফ ভাইকে কেন জেল খাটতে হয়েছে? এখানে অনেক জেল খাটা আছে। শাহাবুদ্দিনকে কেন জেল খাটতে হয়েছে? দোষ একটাই, আপনাদের ভালো চেয়েছি বলে।